বন্ধুগণ, নিরামিষের দিনে এইরকম অমলেট কারি বানিয়ে আপনারা খেতে পারেন। এই অমলেট কারি রেসিপি অসাধারণ খেতে এবং উপকরণও কিন্তু খুব কম লাগে। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। এই অমলেট কারিটা বানানোর জন্য প্রথমেই দেখুন একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 3 টেবিল চামচ মতো ময়দা। আর ওই ময়দার মধ্যে দিয়ে দিয়েছি একটা বড় চামচের 1 চামচ কিন্তু বেসন। আর এই ময়দা আর বেসনের মধ্যে আমি দিয়ে দেবো এখন কালো জিরে, ছোটো চামচের কালো জিরে 1 চামচ। আর এখানে দেখুন ময়ম হিসাবে আমি দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল 1 চামচ। সব কিছু উপকরণ মেশানোর আগে আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর লবণটা দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে আমি ডোটাকে আগে শুকনো অবস্থায় এইভাবে সব কিছু উপকরণ মাখিয়ে নিচ্ছি। আর এটাকে আমি একটা সুন্দর ছোট্ট একটা ডো বানিয়ে নেব। তার জন্য সব কিছু এখন উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে ডোটা কিন্তু মাখিয়ে নিতে হবে। একসঙ্গে বন্ধুরা বেশি জল দিতে যাবেন না, তাহলে ডোটা একেবারেই পাতলা হয়ে যাবে, তাহলে কিন্তু একটা পারফেক্ট do তৈরি হবে না। তো দেখুন এভাবে কম কম করে জল দিয়ে আমি সুন্দর একটা ডো বানিয়ে নিচ্ছি। এই অমলেট কারির রেসিপিটা খেতে অসাধারণ লাগে। যে কোনো মাছ মাংস ফেলে আপনারা এইভাবেই এই অমলেট কারি বানিয়ে খেতে ইচ্ছে যাবে। যখন বাড়িতে কোনো সবজি থাকবে না তখন আপনারা সয়াবিন দিয়ে এইভাবে অমলেট কারি বানিয়ে খেতে পারবেন। যে কোনো মাছ মাংসের স্বাদ এর কাছে একেবারে ফেল হয়ে যাবে। তার জন্য এখানে দেখুন বেশ কিছুটা পরিমাণ সয়াবিন আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর এখন দেখুন সয়াবিনগুলো একেবারে ফুলে গিয়েছে। আর এই সয়াবিনগুলোকে ভালো করে হাতের সাহায্যে চিপে এর মধ্যে যে জলটা আছে জলটা বের করে দিয়ে একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। দেওয়ার পর এই সয়াবিনগুলোর মধ্যে এখন দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে আদা, আর ঝালের জন্য দেখুন নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আর এবারে আমি এই মিক্সির ঢাকনাটা লাগিয়ে দিয়ে সুন্দর একটা পেস্ট আমি বানিয়ে নিচ্ছি। দেখুন এখন দেখুন সুন্দরভাবে আমার পেস্টটা রেডি হয়ে গিয়েছে। এখন এবারে একটা সাইডে আমি এটাকে সরিয়ে রেখে দিচ্ছি। আর অন্য একটা মিক্সির বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে আদা, আর নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আমি আগে প্রথমে মশলাটা রেডি করে নিচ্ছি, তারপরে বাকি সমস্ত কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। আর এখানে দিয়ে দিয়েছি একটা ছোট সাইজের টমেটো, তাকে কুচো করেছি। আর দিয়ে দিয়েছি গোটা জিরে 1 চামচ আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে এটাকে ঢাকনা লাগিয়ে সুন্দর একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন এখানে মশলাটা আমার রেডি হয়ে গিয়েছে। এটাকেও এখন একটা সাইডে সরিয়ে দিয়েছি। আর দিয়ে গ্যাসের উপর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল।
তেলটা একটু খুব ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে 1 চামচ। আর জিরেটা যখন একটু ভালো করে ভাজা হতে শুরু হয়েছে, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য অল্প পরিমাণে একটু হিং। আর হিংটা দিলে বন্ধুরা খেতে খুব সুন্দর লাগবে। আর এখানে আমি যে সয়াবিনটা বেটে রেখেছিলাম সেই সয়াবিনটাকে একটা পুর বানিয়ে নেব। তার জন্য জিরে আর হিংটাকে প্রথমে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, সয়াবিনের পেস্টটা, যেটা আমি বানিয়ে রেখেছিলাম। তো সেই পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে খুব ভালো করে একটু প্রথমে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা বড় সাইজের আলুকে আগে থেকেই আমি ম্যাশ করে রেখেছিলাম সিদ্ধ করে, সেই সেদ্ধ আলুটাও দিয়ে দিলাম। আর এখানে সেদ্ধ আলুটা দেওয়ার পর এর মধ্যে আর বেশি কিছু উপকরণ অ্যাড করব না। দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ আর একটু হলুদের গুঁড়ো। আর যেহেতু আদা, কাঁচা লঙ্কা আর হিং দেওয়া আছে, আর তার জন্য এখানে ঝালের জন্য কিন্তু আমি আলাদা করে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি। আর দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। আর চিনিটা দিয়ে সব কিছু উপকরণটা দিয়ে খুব ভালো করে ঘোটানাটা করে প্রথমে মিশিয়ে নিচ্ছি। আর পুরটাকে সুন্দর করে রেডি করে নিচ্ছি। আর ওই তেলের মধ্যে ভালো করে এবার মিশিয়ে নিয়ে সব কিছু উপকরণ মিশিয়ে নিয়ে পুরটাকে একেবারে ভাজা ভাজা করে রেডি করে নিচ্ছি। এখন দেখুন পুরটা সুন্দরভাবে কালার এসেছে আর পুরটা একেবারে ভাজা ভাজা হয়েছে এবং কড়ার গা থেকে একেবারে ছেড়ে আসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে আমি অফ করে দিয়েছি। আর পুরটাকে এবারে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। তুলে নিয়ে এটাকে একটু প্রথমে ঠান্ডা করে নিতে হবে। পুরটা ঠান্ডা হয়ে যাক ততক্ষণ 5 থেকে 6 মিনিট এই পুরটাকে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এবারে আমি যে ডোটা এখানে মেখে রেখেছিলাম, এখন দেখুন ডোটা যেহেতু আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম কতটা সুন্দর নরম হয়েছে। আর ডো থেকে একেবারে যেভাবে আমরা লুচি বানানোর সময় লেচি কেটে নিই সেইভাবে ছোট্ট ছোট্ট করে লেচি আমি এখানে কেটে নিচ্ছি। তো এই ছোটো ডোটা থেকে আমার দেখুন এখানে 5টা মতো লেচি কাটা হয়েছে। এবারে এই লেচিগুলোকে হাতের সাহায্যে আমি সুন্দর করে পাক দিয়ে দেব। ঠিক যেভাবে আমরা লুচি বা করার সময় বা রুটি করার সময় লেচিগুলোকে পাক দিই, ঠিক সেইভাবেই সুন্দর করে আমি পাক দিয়ে দিচ্ছি। আর এবারে দেখুন সব কটা লেচি আমার পাক দেওয়া হয়ে গিয়েছে। এবারে একটা বেলুন চাকি নিয়ে নিয়েছি। আর বেলুন চাকির মধ্যে একটু প্রথমে এইভাবে তেল বুলিয়ে নেবেন। অবশ্যই রিফাইন তেল বুলিয়ে নিতে পারেন, আর চাইলে একটু ঘিও বুলিয়ে দিতে পারেন। আর তেলটা বুলিয়ে দিয়ে খুব ভালো করে এবার দেখুন এই লেচিটাকে একবারে বেলে নিচ্ছি। একদম পাতলা করে কিন্তু এই লেচিটাকে বেলে নিতে হবে। দেখুন আমি কিভাবে এটা ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। এটা বেলা খুব একটা কঠিন ব্যাপার নয়, আপনারা সবাই লুচি বেলতে জানেন, সেইভাবেই কিন্তু একেবারে পাতলা করে বেলে নেবেন। এখানে দেখুন বেলার কাজটা আমার কমপ্লিট হয়েছে। এবারে যে পুরটা আমি ঠান্ডা করতে রেখেছিলাম সয়াবিনের পুরটা এখন ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখানে দেখুন 2 চামচ মতো আমি পুরটা দিয়ে দিয়েছি। আর দিয়ে এবারে এর সাইডটা এইভাবে মুড়ে দিচ্ছি। মোড়ার পদ্ধতিটা আপনারা লক্ষ্য রাখুন, কত সুন্দরভাবে এটা রেডি হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে দুটো সাইড মুড়ে নিয়েছি। এবার নিচ থেকে এইভাবে মুড়ে দিচ্ছি আর ওপাশ থেকেও দেখুন এইভাবে মুড়ে দিয়েছি। দিয়ে হাতের সাহায্যে একটা সুন্দর প্যাটিসের আকারে শেপ দিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম সুন্দর যেন প্যাটিস মনে হচ্ছে, সেইভাবেই কিন্তু আমি রেডি করে নিয়েছি। দেখুন আপনাদেরকে আমি আরও কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে এটা রেডি হয়ে গেছে। একটা অমলেট বানানো আমার হয়েছে। আর একই রকমভাবে আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, যেভাবে ঠিক লুচি বেলে সেইভাবেই প্রথমে আপনারা আগে বেলে নেবেন। দেখুন কতটা ইজি আর সোজা, আপনারা সবাই এভাবে বানাতে পারবেন একবার দেখে নিলেই। তো দেখুন আবার আমার একটা বেলা হয়ে গিয়েছে। আর এর মধ্যে দেখুন এই ছোটো চামচের ভর্তি করে আমি পুরটা দিয়ে দিয়েছি। আর এই সেম পদ্ধতিতে আগে প্রথমে দুটো সাইড এইভাবে মুড়ে দিয়েছি, একটা সাইড মুড়ে দিয়েছি, আবার অপর সাইডটা ওর উপর চাপিয়ে দিয়েছি, দিয়ে এইভাবে হাতের সাহায্যে চেপে দিলাম। আর এপাশ থেকেও মুড়ে নেব আর ওপাশ থেকেও আরেকবার মুড়ে দেব। মুড়ে নিয়ে হাতের মধ্যে এভাবে চাপ দিয়ে দেবেন, তাহলে মুখটা খুলে যাওয়ার ভয় থাকবে না। দেখুন একদম প্যাটিসের আকারে কিন্তু রেডি হয়েছে, সুন্দর শেপ হয়েছে, একটুও অসমান হয়নি। সেম পদ্ধতিতে আমি বাকি সবগুলোই বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। একটা একটা করে আপনাদের সামনে আমি তুলে ধরছি প্লেটের মধ্যে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এখানে 5টে মতো আমার অমলেট রেডি হয়ে গিয়েছে। এবারে এখন চলুন গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে দিয়েছি। দিয়ে আমি 3টে মতো অমলেট এখানে দিয়ে দিয়েছি। দিয়ে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। একটা সাইড যখন একটু কালার এসেছে তখন আমি অপর সাইডটা উল্টে দিচ্ছি আর উল্টে পাল্টে সুন্দর লালচে করে ভেজে নেব। এগুলো কিন্তু ভাজতে বন্ধুরা বেশি সময় লাগে না, খুব কম সময়ে কম তেলেই এগুলো মুচমুচে করে ভাজা হয়ে যায়। এখন দেখুন উল্টে পাল্টে আমার সুন্দর করে ওই অমলেটগুলো ভাজা হয়ে গেছে। 3টে ভেজে নিয়েছি, বাকি যে দুটো আছে সেম প্রসেসে আমি ভেজে নিচ্ছি। আর কড়াটা খুব ভালো করে গরম করে নেবেন, তাহলে কড়ার গায়ে একটুও জড়িয়ে যাবে না। আর দেখুন আমার কিন্তু কড়ার গায়ে একটুও জড়িয়ে যায়নি, তার জন্য কড়াটা খুব ভালো করে গরম করে নেবেন। আর এখানে দেখুন বাকি যে দুটো অমলেট ছিল সেগুলো সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। কালারটা দেখছেন বন্ধুরা কত সুন্দর লালচে করে ভেজেছি। এইভাবে আপনারাও বানিয়ে নেবেন আর খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। তো দেখুন বন্ধুরা এখানে কিন্তু সুন্দরভাবে আমার অমলেটগুলো ভাজা হয়েছে। আর যে রিফাইন অয়েলটা ছিল ওটাকে একটা পাত্রে গড়িয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল, কারণ রেসিপিটা আমি সর্ষের তেলেই করব। আর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ মতো গোটা জিরে আর ফোড়ন হিসাবে একটা গোটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। জিরে আর লঙ্কাটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম, টমেটো, আদা আর জিরে, কাঁচা লঙ্কা দিয়ে যে পেস্ট বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিয়েছি। আর আপনারা চাইলে টমেটোর আমি পেস্ট করে দিয়েছি, আপনারা টমেটোটাকে ছোটো ছোটো করে কুচো করেও দিতে পারেন। আর এর মধ্যে এখন আমি কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো আর সামান্য অল্প পরিমাণে একটু দিয়েছি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম হাফ চামচ, আর কালারের জন্য দিয়েছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি এখানে গুঁড়ো লঙ্কাটা কেন সব থেকে কম ব্যবহার করেছি, যেহেতু আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, আমি কিন্তু এখানে বেশি ঝাল করব না, তার জন্য আমি একটু লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো গুঁড়ো লঙ্কাটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন, ঝালটা আপনাদের অবশ্যই পছন্দ অনুযায়ী করবেন। তো এখানে দেখুন বাটিটা ধুয়ে আর একটু জল দিয়েছি আর মশলাটাকে একেবারে তেল ছেড়ে আসা অবধি কষিয়ে নেব, কারণ আদার একটা কাঁচা গন্ধ থাকে বন্ধুরা, যতক্ষণ না ওই কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। এখন দেখুন মশলা থেকে তেল যখন ছেড়িয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 বাটি মতো জল। জলটা আমি একটু বেশিই দিলাম এই কারণে, যখন আমি এই অমলেটগুলো দেবো অমলেটগুলো অনেকটা জল টেনে নেবে বন্ধুরা। এবারে দেখুন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর লবণটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। দিয়ে এইভাবে দেখুন ফুটতে যখন শুরু করেছে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো একটু চিনি, আর চিনিটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি বন্ধুরা। আর এখন দেখুন ফোটানোর পর আমি যে অমলেটগুলো ভেজে রেখেছিলাম একে একে করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর অমলেটটা দিয়েও আর একটুক্ষণ কিন্তু ফুটিয়ে নেব। আর এখন বেশি নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, তার জন্য একটু গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে দিয়ে আমি অমলেটটা ফুটিয়ে নিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু আমার ভেঙে যায়নি বন্ধুরা। আর দেখতে কতটা সুন্দর হয়েছে ততটাই কিন্তু লোভনীয় হয়েছে। আর এতটা গ্রেভি থাকবে না, এটা কিন্তু টেনে নেবে বন্ধুরা। আর এখন দেখুন একটা প্লেটের মধ্যে সার্ভ করছি, কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু ততটাই সুন্দর। তো কার কার আমার রেসিপি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। আগে রেসিপি বানাবেন, তারপর আমাকে কমেন্ট করবেন। রেসিপি যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর আমার নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো আসি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। তো টাটা, বাই বাই।